দেখো, এই আজকে আমরা বিভিন্ন কৃষক এবং উপজাতি বিদ্রোহ সম্বন্ধে আগের যে ক্লাসটা আমরা নিয়েছিলাম ইউটিউবে, তারই আমরা বিভিন্ন জনকে বিভিন্ন লটারি করে দিয়েছিলাম। কেউ রংপুর বিদ্রোহের অবস্থান পেয়েছিল, কোথায় হয়েছিল, নেতা কে ছিল, আর একটু ম্যাপে আমি শো করতে বলেছিলাম রংপুর বিদ্রোহ। বাংলাদেশটাকে আলাদা করার কি দরকার হে, তখন তো বাংলাদেশ একসাথেই ছিল। রংপুর বিদ্রোহ কোথায় হয়েছিল? রংপুর বিদ্রোহ মূল জায়গা কোনটা?
রংপুর আর দিনাজপুর।
রংপুর বিদ্রোহ রংপুর আর দিনাজপুর সন্ন্যাসী ফকিরের জায়গাতেই হয়েছিল, এবং সমসাময়িক একই সময়, উপর দিকে, সব উপর দিকে, রংপুর দিনাজপুর উপরে। ম্যাপটা বাংলাদেশে জানতেই হবে তোমাকে, বাংলাদেশের অন্তত ছটা জেলা তোমাকে আয়ত্ত করতে হবে, আগের ভিডিওতে আমি বলেছি। ম্যাপটাকে বড় করবে, ম্যাপটা ভালো হয়নি। সতেরোশো তেষট্টি সালে তেসরা নিরানব্বই বাংলাদেশের রংপুরে হয়েছিল, একটা জায়গা দেওয়া যাবে না। রংপুর কেন, বাংলাদেশ কেন বলছো তুমি? সম তখন তখন এখন বর্তমানে বাংলাদেশের রংপুর, আগে তো ইন্ডিয়া ছিল, আগে তো এটা এক এক কাছে ভারতবর্ষ, কারণ বাংলাদেশ ছিল আলাদা তখন। এখন ঐতিহাসিক উত্তর লিখছো তুমি। এদের প্রধান নেতা ছিলেন দেবী চৌধুরানী। না, প্রধান নেতা ছিল না, অনেক নেতা ছিল, প্রধান নেতা লেখা ভালো হয় না। এটা আমি পাঁচের মধ্যে আজকে নাম্বার দেবো তোমাকে এক, দুই দেবো ম্যাপটা দিয়েছি যেহেতু। প্রধান নেতা দেবী চৌধুরানী কে বললে? দেবী চৌধুরানীর কোনো ভূমিকাই পাবে না। যেমন আরে দেবী চৌধুরানীর আনন্দমঠে বঙ্কিমচন্দ্রের উপন্যাসটাই ছিল বলে ওখানে আমরা লিখি, অ্যাকচুয়াল অন্য নেতাগুলোর ভূমিকা পাবে তুমি। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে অবস্থান পশ্চিমবঙ্গ ম্যাপটা দিয়ে কেটে দিয়েছে, এটা এক পাবে, পাঁচের মধ্যে এক, কিচ্ছু লেখা হয়নি, কোনো রেডি নেই। কে বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ এত সালে হয়েছিল, এত সালে এত রেঞ্জ, আটানব্বই থেকে নিরানব্বই, এটা দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়ে একটা সাতষট্টি সালে হয়েছিল চুয়াড় বিদ্রোহ, বাঁকুড়া মেদিনীপুর, জগন্নাথ সিং, দুর্জন সিং, এত সালে বাঁকুড়া মেদিনীপুর অঞ্চলে হয়েছিল। দ্বিতীয় ফেজটা হয়েছিল, এখানে দেখাইতে হবে বাঁকুড়া মেদিনীপুর। আর ম্যাপটা বাংলাদেশটা কাটছো কেন তোমরা? খাঁজ হবেই না তো এই সময়, তো এই ম্যাপটা খাঁজই হবে না, এরকম ম্যাপ হবে। খাঁজ কেন করছো তোমরা ম্যাপটা? পাকিস্তান ভাগ হয় না, খাটছো কেন? এটা ঐতিহাসিক ম্যাপ, বাংলাদেশ কোনো খাঁজ করা যাবে না, এটা একসাথে থাকবে। আর এইদিকে পাকিস্তানটা থাকবে এখানে কুবুজের মতো। এটা ঐতিহাসিক ম্যাপ, এটা ভূগোলের ম্যাপ থোড়ি না ভারতের। ম্যাপটা দিতে হবে এই এই বিদ্রোহ যে কোনোতে। এটা তুমি পাঁচের মধ্যে তিন পাবে, দুই ভালো সেটিং হয়নি। কার কথা? মুন্ডা বিদ্রোহ, বাংলার বারোটি উপজাতি বিদ্রোহ সর্বশেষ মুন্ডা বিদ্রোহ আঠারোশো নিরানব্বই উনিশশো সাল, খুব সুন্দর হয়েছে এটা, ম্যাপটাও ভালো। ঝাড়খণ্ডের রাঁচি সিংভূম এই বিদ্রোহের নেতা ছিল বিরসা মুন্ডা। এইটা আমার পছন্দ। আজকের যে লেখা বলেছিলাম, নেতা কে ছিল, অবস্থান কোথায় হয়েছিল বিদ্রোহের, সালটা কোথায়, আর ভূমিকা টাইপের একটু, এ পাঁচে পাঁচ, বাস দুর্দান্ত লেখা। এইটা মানে পার্টিকুলার লেখা হয়েছে। সাঁওতাল বিদ্রোহ ছক করতে তো বলিনি আমি, আঠারোশো পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন, পঞ্চান্ন ছাপান্ন পড়ে, ছাপান্ন সাতান্ন লাখ, পঞ্চান্ন ছাপান্ন। সাঁওতাল পরগনা, রাজমহল, সিধু কানু, কালো পরামানিক, চাঁদ ভৈরব, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে ছিল। বাংলাদেশ, বাংলাদেশেরও, বাংলাদেশে কোনো সাঁওতাল বিদ্রোহ হয়নি। সাঁওতাল বিদ্রোহ একদম ঝাড়খণ্ড এলাকায় বর্ডারটাতে হয়েছে, কোচবিহার।
পশ্চিম বিদ্রোহ বাংলাদেশে হয়নি, হয়নি তোমাকে লিখতে গিয়ে বলছি, তো আমেরিকা তো হয়নি। আর বাংলাদেশ কেন লিখছো? ভারতবর্ষ, এটা তো ভারতবর্ষ, তখন থোড়ি না বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ হয়নি লেই নাই, তুমি ফ্রান্সও লেখা হয়নি, বাংলাদেশ হয়নি তো লেখবার কি দরকার? তাহলে তো ফ্রান্সও হয়নি, অস্ট্রেলিয়া তো হয়নি, লিখে দাও। যতটা দেশ মনে পড়ছে তোমার, মানে দেশ বেশি জানা নেই। এটা তুমি তিন পাবে ওই হয়নি লেখার জন্য, নাহলে নাহলে পাঁচের মধ্যে চার দিত। কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ বত্রিশ, ঝাড়খণ্ডের ঝড়িয়া, বোকারো, ধানবাদ, রাঁচি, ভগৎ সিং, জোয়া ভগত, মুন্ডা ভগত। কোল বিদ্রোহ ভালো পজিশন দেখিয়েছে। এটা পাঁচে আমি আজকে তো আমি বলেছি কোথায় হয়েছিল বিদ্রোহটা, একটা ভূমিকা টাইপের দিলে ভালো হতো, যেমন আগের খাতাতে দিয়েছে পাঁচে চার, এটা ভূমিকা টাইপের নাই। অবস্থান কুমিল্লা, এটা নীল বিদ্রোহ, বাংলাদেশ পশ্চিমবঙ্গের বর্ডারে। এটা ভারতবর্ষের ম্যাপে দেখাতে হবে, বাংলাদেশের ম্যাপে দেখানো যাবে না। এই বিদ্রোহটা ভারতের বিদ্রোহ, চ্যাপ্টারটার নাম হচ্ছে ভারতের উপজাতি কৃষক বিদ্রোহ, ভারতের ম্যাপে সব কিছু। উনষাট সালে সময়কাল দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, তিন পাবে পাঁচের মধ্যে, ম্যাপ দেয়নি। ভারতের বিদ্রোহ যুগে সারা সন্ন্যাসী ফকির বিদ্রোহ, আমি কোডটা দিয়েছিলাম মনে আছে? প্রথম বিদ্রোহ সন্ন্যাসী, লাস্ট বিদ্রোহ মুন্ডা। সালটা তো একদম ধারাবাহিক হয়ে যাবে, আমি যে কোডটা দিয়েছিলাম, সন্ন্যাসীরা চুয়াড়, চুয়াড় চুয়াড় ভি, পাগলা বড়া, কই ফর্জি, তারপরে সানি পামা। এইখান থেকে প্রত্যেকটা বিদ্রোহ চলে আসবে, আমি লাস্টটা একবার বলছি ওইটা। রংপুর বিদ্রোহ হয়েছিল সন্ন্যাসী ফকির সতেরোশো তেষট্টি সালে, নেতা দেবী চৌধুরী। দেবী চৌধুরানী লেখার দরকারই নেই, দেবী চৌধুরানী বইয়ে লেখা থাকে, ওর কোনো ভূমিকা আছে? দেখবেন বিদ্যের যখন বিস্তার করবো, খাঁটি চিরাগ আলী আর মজনু আলী, মজনু সহ এদের নেতৃত্ব পাবে। ভবানী পাঠক, দেবী চৌধুরানী, বঙ্কিমচন্দ্রের উপন্যাসে উল্লেখ আছে শুধু, ওইটা ডাইরেক্ট ওরা কি বিদ্রোহ করেছিল, কিভাবে করেছিল সেটা। ভৈরব আলী কোথায় পেয়েছো তুমি? ভৈরব আলী আসে কোথাও? অখণ্ড ভারত লেখারই কি দরকার? ভারত লিখলো, লেখো না তুমি। এটা তিন পাবে, আর চার তক্ক দিব আমি। ম্যাপটা সবসময় ধারে এক সাইডে, যে কোনো জায়গার ম্যাপ নিচে লেখাও যায় না লেখাও তা, নিচে ম্যাপ লেখার কোনো গুরুত্ব নেই। এ তিন পাবে। এর আগে ভূগোল ক্লাস থেকে আমি ফলো করে আসছি, ম্যাপটা লিখতে লিখতে সাইডে দিতে হবে, ম্যাপ নিচে দেওয়ার কোনো মানে হয় না, অর্থহীন জিনিস এটা। এটা কি? দুদু মিয়া অবস্থান, দুদু মিয়ার বাবার নাম লেখো। কোন বিদ্রোহ পড়েছে? ফরাজি আন্দোলন আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো পাঁচ, ফরিদপুর, যশোর, বরিশাল। দুদু মিয়ার বাবার নাম কি? তুমি তো আসলটাই লেখো নাই। আর নিচে ম্যাপ দেওয়ার কি? আর আমি কি ছকে লিখতে বলেছি নাকি ইতিহাসটা? এটা এটা দুই পাবে তুমি, ছকে করছি। চলো দেখো একটা এর আমি বলেছিলাম, বলো কোডটা বলো তো কি ছিল কোডটা? সন্ন্যাসীরা, সন্ন্যাসীরা মানে সন্ন্যাসী বিদ্রোহ, রংপুর বিদ্রোহ। একটা হচ্ছে সতেরোশো তেষট্টি, শুরুটা বলছি, শেষ তো আঠারোশো, এটা সতেরোশো তিরাশি। চুয়াড়, চুয়াড় বিদ্রোহ কত সাল হয়েছিল বলো তো? সতেরোশো হ্যাঁ, সাতষট্টিতে প্রথম, আর লাস্টেরটা আমি নিয়েছি জোর করেছি, ওই জন্য তিন নম্বর আমি ওই জন্য রেখেছি, আটানব্বই নিরানব্বই চুয়াড় বিদ্রোহ। সন্ন্যাসীরা চুয়াড় ভি, ভি মানে ভিল বিদ্রোহ। ভিল বিদ্রোহ কত সালে হয়েছিল? সতেরোশো উনিশ, আঠারোশো উনিশ। আচ্ছা, ভিল সন্ন্যাসীরা চুয়াড় ভি পাগলা বাড়া, তাহলে পাগলাপন্থী বিদ্রোহ। পাগলাপন্থী বিদ্রোহ কোথায় হয়েছিল বলো দেখি? ময়মনসিংহ, মানে বাংলাদেশের এই এইখানটায়, মানে বাংলাদেশ যদি আঁকো তো বাংলাদেশের এইখানটায়। তাহলে পাগলাপন্থী বিদ্রোহ হয়েছিল পঁচিশ ছাব্বিশ আঠারোশো। পাগলা বাড়া, বাড়া মানে বারাসাত, বারাসাত চব্বিশ পরগনা জেলা মূলত, কিছুটা খুলনা তো হয়েছিল, নদিয়া তো হয়েছিল কিছুটা, হ্যাঁ, এই যশোর হয়েছিল। এইটা বারাসাত বিদ্রোহ, এটা ওয়াহাবি আন্দোলনের সাথে জড়িত ছিল, এটা তিতুমির। এটা হয়েছিল আঠারোশো তিরিশ একত্রিশ একত্রিশ। পাগলা বাড়া কই ফরজি মানে কোল, কই কই মানে কোল, কই ফরজি মানে কোল বিদ্রোহ, কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ। ফরজি মানে ফরাজি আন্দোলন, ফরাজি আন্দোলন আঠারোশো সাঁইত্রিশে শুরু, চলেছে অনেক দিন তক, উনিশশো সাল তক প্রায়। এইটাই দুদু দুদু মিয়া ছিল। ফরাজি আন্দোলন আমি বড় বড় ইউটিউবে ভিডিও দেবো বোর্ডে। তারপরে সা মানে সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন ছাপান্ন, নীল বিদ্রোহ সানি গান করছে, পা মানে পাবনা বিদ্রোহ, আর মা মানে মুন্ডা বিদ্রোহ। আমি বলেছিলাম কোডটা সন্ন্যাসীরা চুয়াড় ভি, এর আগের ভিডিও দেখো গা, একটা শর্টও দিয়েছি আমি, একটা শর্ট দেড় মিনিট দেড় মিনিটের শর্ট দিয়েছি, পুরো বুঝিয়ে দিয়েছি সালগুলো। এইটা তোমাকে করতেই হবে, নাহলে তুমি চ্যাপ্টারটা শুরু পাবে না। বইয়ে এলট পালট লেখা আছে, বইয়ে প্রথমে মুন্ডা, কখনো সাঁওতাল, যেখানে পেরেছে বই বইয়ে এইটাকে সেটিংই করতে পারে না বিক্রিয়া বিদ্রোহগুলোকে। এটা শুরু হয়েছে সন্ন্যাসী ফকির থেকে, সন্ন্যাসী ফকির, তারপর রংপুর, তারপর চুয়াড়, তারপর ভিল বিদ্রোহ, তারপর পাগলাপন্থী, তারপর বালাসাত, তারপর কোল, তারপর ফরাজি আন্দোলন, তারপর সাঁওতাল বিদ্রোহ, তারপর নীল বিদ্রোহ, তারপর পাবনা বিদ্রোহ, তারপর মুন্ডা বিদ্রোহ। এক ঝড়ের বেগে বলা যাবে সালগুলো সব, যা সেটিং থাকবে। আর কোথায় কোন অবস্থানগুলো হয়েছিল আমি ভারতের ম্যাপে করতে হবে সব। ভারতের ম্যাপটাকে তুমি দরকার হলে এইদিকটা ম্যাপটা আঁকবে না, ম্যাপটাকে কাটিং করো, এইখানটা ভালো করে দেখাবে, এইখানটা বাংলাদেশের এই এলাকাটা তো ভাগ করবে না তখন, এইটা এইবারে ম্যাপটার মধ্যে দেখাবে, এটা কাটিং কাটিং করে দেবে তোমাকে, কে দরকার, এদিকে তো দরকার নেই, এইটুকুর মধ্যে সব বিদ্রোহ হয়েছিল। তাহলে তুমি ম্যাপটা বড় পাচ্ছ, এইখানে তোমাকে দেখাই দেবে কোথায় সন্ন্যাসী ফকির, কোথায় রংপুর, কোথায় নীল বিদ্রোহ। হ্যাঁ, নীল বিদ্রোহ এলাকাতেই বারাসাত বিদ্রোহ পরে হয়েছে, কিন্তু এলাকাটা প্রায় নীল বিদ্রোহ আর বারাসাত বিদ্রোহ একই, চুয়াড় বিদ্রোহ তো এইদিকে, আর সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ আর মুন্ডা বিদ্রোহ কাছাকাছি এলাকা তিনটে। আর এইদিকে চলে গেল পাগলাপন্থী, পাগলাপন্থী আর রংপুর আর সন্ন্যাসী ফকির একই জায়গায় প্রায়, এইটুকু জায়গার মধ্যে সব বিদ্রোহ হয়েছিল। তোমাকে ধ্যান দিতে হবে এটা। ওকে, সাথে থাকবে ইতিহাসের সব বিদ্রোহগুলো ডিটেলস ক্লাস আসবে, প্রত্যেকটা বিদ্রোহ সেপারেট সেপারেট পড়ানো হবে তোমাকে ইউটিউবে, সাদা বোর্ডে একদম।
ঠিক আছে, সবাই আগে সাল এবং অবস্থান এবং অন্তত দুটি দুজন করে নেতার নাম আয়ত্ত করো, তারপর তুমি পড়ার মধ্যে সুর পাবে। কোন আর সব বিদ্রোহে আমি বলেছি কারণ প্রায় একই, ফলাফলও একই, প্রতিটাতেই বিদ্রোহীরাই হেরেছিল, ইংরেজরা জিতেছিল প্রতি বিদ্রোহেই, কোনো বিদ্রোহের ফলাফল আলাদা হয়নি, সব বিদ্রোহে বিদ্রোহীরাই হেরেছে। বিদ্রোহীরাকে ওদের আন্দোলন দমন করা হয়েছিল। আর প্রত্যেকটা বিদ্রোহী শেষে ঐতিহাসিকরা কেউ ভালো বলেছে বিদ্রোহীরাকে, কেউ বিদ্রোহীরাকে খারাপ বলেছে, কেউ কেউ বলেছে এটা বিরাট বিদ্রোহ, কেউ বলেছে এটা কিছুই ছিল না। সর্বোপরি ইংরেজদের মনে নাকি সবাই সব বিদ্রোহগুলো বিরাট দানা বেঁধেছিল, কোনোই দানা বাঁধা নেই। তারপরে ইংরেজরা আরও জাঁকজমট করে ভারতটা দখল করেছিল, গোটা ভারতটা। যদি দানা বাঁধত তাহলে ওখান থেকে পালাইতে পারে। আরে সতেরোশো তেষট্টি জাস্ট ইংরেজরা ঢুকছিল। এই বিদ্রোহটাকে দুর্দান্তভাবে সুপরিকল্পিতভাবে দমন করেছিল এবং বিদ্রোহীরাই আতঙ্কিত হয়েছিল। উল্টা পাল্টা বিদ্রোহী করে নাই কেউ আর কিছুদিন, ঠিক আছে। শুধু এবার জাতীয় কংগ্রেস বিদ্রোহ করেছিল, যা করেছিল পরবর্তীকালে। ওকে, সবাই সুরে ইতিহাস পড়ো, ইতিহাসের একটা ছন্দে পড়ো, একটা তাল দেবো ইতিহাসে, সেই তাল অনুযায়ী ইতিহাস পড়তে হবে। ওকে।